নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে আগামী ৬ই মার্চ SSKMSK এবং একাডেমিক সুপারভাইজারদের একটি বিশাল জমায়েত এবং বিকাশ ভবনে ডেপুটেশন রয়েছে SSKMSK বেতন বৃদ্ধি বা অন্যান্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। তো সেই বা বিকাশ ভবন অভিযানকে সমর্থন জানিয়ে আদি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ নৈতিক সমর্থন জানালো এবং ভবিষ্যতে মইদুলকে বাদ দিয়ে তারা এই যে সমন্বয় সমিতি তার সঙ্গে যেতেও রাজি আছে, সেই নিয়ে মুক্ত মঞ্চের অন্যতম নেতৃত্ব সুজিত ভট্টাচার্য মহাশয় কি বললেন সেটাই এখন আপনাদের সামনে তুলে ধরছি।
আমি সুজিত ভট্টাচার্য, আদি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য কনভেনার, SSKMSK পৌরসভা মাদ্রাসা এএসদের নিয়ে আমাদের সংগঠন।
হুম। হুম।
আমরা দাবি আদায়ের লক্ষ্যে দীর্ঘ 2 বছর ধরে সরকারের সঙ্গে সমঝোতায় চলছিলাম, আলাপ আলোচনা মাধ্যমে দাবি আদায়গুলো করার চেষ্টা করছিলাম, কিন্তু আমরা দাবি আদায় করতে পারিনি।
হুম।
ফলে ঠিক একদম বাজেটের আগে আগেই আমরা নতুন নামকরণ করে আদি শিক্ষক মুক্ত মঞ্চের নামকরণ করে আমরা একটা আন্দোলন করে দেখিয়েছিলাম সরকারকে, এই বার্তাই দিতে চেয়েছিলাম যে আমরা সামনে রাস্তায় নামতে বাধ্য হচ্ছি, আপনারা আমাদের যেহেতু কোনো দাবি পূরণ করতে পারেননি।
হুম। হুম। আচ্ছা।
এবং এরপরেও আমাদের কর্মসূচি নেব আমরা ঠিক করেছিলাম, কিন্তু দেখা গেল যে অন্যান্য আমাদেরই সংগঠন, কিছু শাখা সংগঠন, সংগঠনগুলো একত্রিত হয়ে একটা বড় আন্দোলন করতে যাচ্ছে, বিকাশ ভবন অভিযান নাম করে 6 তারিখে ডিক্লেয়ার করেছে।
আচ্ছা। হুম। হুম। হুম।
দুঃখের বিষয়, আমাদের সংগঠনটা রাজ্য বেসিস আমাদেরই সবচেয়ে বড় এবং সুসংগঠিত, আমরা প্রত্যেকটা জেলায় আমরা সুসংগঠিত, সেইখানে আমরা সেইভাবে আমন্ত্রণ পাইনি।
হুম। আচ্ছা। হুম।
এবং যৌথভাবে পরিচালনা করার জন্য যে মানসিকতা দরকার, তার মানে সেই মানসিকতা ঘাটতি হয়েছে।
হুম। আচ্ছা।
এখন আন্দোলনের মানসিকতা বলুন, দুঃসাহসিকতা বলুন, যাই বলুন, আমাদের নেতৃত্বের মধ্যে এগুলো আছে।
হুম।
কারণ 14 দিনের ধর্ণা মঞ্চ, সর্ববৃহৎ জমায়েত করে দাবি আদায়, বোনাস আদায়, 3% এগ্রিমেন্ট, এগুলো বলিষ্ঠ নেতৃত্বদের হাত ধরেই এসেছে।
আচ্ছা। হুম। হুম।
আমাদের সকলের স্বার্থে জীবন বিপন্ন করে বিষপান করেছেন, বিধানসভার গেটে উঠে বিক্ষোভ দেখিয়েছেন আমাদের নেতৃত্বরাই।
আচ্ছা। হুম। হুম।
আমাদের নেতৃত্বরাই সরকারের রোষানলে পড়ে 26 জন দূরবর্তী জেলায় ট্রান্সফার করেছেন।
আচ্ছা।
আর যারা আমাদের সহযোগিতার থেকে দূরে থাক, বাধা সৃষ্টি করেছেন, তারা আন্দোলনের কথা বলছে। আশা করি বঞ্চিত শিক্ষক শিক্ষিকারা এই সত্যটা এত তাড়াতাড়ি ভুলে যাননি।
আচ্ছা।
ফলে আমাদের এখন যেটা চিন্তা ভাবনা করেছি আমরা, সেটা হচ্ছে আন্দোলন হচ্ছে ভালো কথা, আমাদের নৈতিক সমর্থন আছে, আমরা সমর্থন করি, আন্দোলন সফলতা লাভ করুক, অসুবিধা নেই।
হুম। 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 হুম
আগামীতে 6 তারিখের পরে একই সঙ্গে তো আর আন্দোলন করা যায় না। 6 তারিখের পরে আমাদের আবার কর্মসূচি আছে, আমরা পরবর্তী সময় সবাইকে ডেকে একসঙ্গে, মানে যৌথ আন্দোলন ছাড়া এখন আর কোনো উপায় নেই।
হুম হুম।
কারণ বাজেটে আমাদের যে সেক্টরটা, টোটাল সেক্টরটা, শুধু MSK SSK পৌরসভা এস না, প্রথম একদম সমস্ত কন্ট্রাকচুয়াল যে শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র যা যা আছে সবাই বঞ্চিত।
বঞ্চিত। হুম হুম হুম।
ফলে সবাই একসঙ্গে একটা ছাতার তলায় বড় করে আন্দোলন করার সিদ্ধান্ত আমাদের আছে, আমরা সেই মতো করে পথ চলবো।
আচ্ছা।
এইটাই হচ্ছে আমাদের মানসিকতা।
তাহলে তাহলে আপনারা 6 তারিখে উপস্থিত হচ্ছেন নাকি আপনারা নৈতিক সমর্থন দিয়ে থাকছেন আর কি শুধুমাত্র?
আমরা 6 তারিখের উপস্থিতি সম্বন্ধে আমরা জেলার নেতৃত্বরা, রাজ্য নেতৃত্বরা সবাই বসে ঠিক করব। 3-4 তারিখে ঠিক করে নেব আমরা রাজ্য নেতৃত্বরা, জেলা নেতৃত্বরা ওখানে উপস্থিত হব কি হব না, এখনো সেইভাবে আমরা ঠিক করিনি।
আচ্ছা আচ্ছা
আমাদের সমর্থন আছে, আমরা বারবারই এটা বলছি, সমর্থন আছে,
আচ্ছা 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 আচ্ছা। তাহলে ভবিষ্যৎ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভবিষ্যতে আন্দোলন যৌথভাবে করার আপনাদের ইচ্ছে রয়েছে।
আমাদের মানসিকতাও আছে, অসুবিধা নেই, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যৌথভাবে করতে গেলে আপনাদের কি যারা এখন করছে তাদের সঙ্গে কিভাবে থাকতে পারবেন? মানে
আর যৌথ কাকে বলছে? যৌথ এখন যারা করছে তখন যারা,
না না, আপনাদের আলাদা সংগঠন হিসেবেই আপনারা ওদের সঙ্গে যুক্ত হতে চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আলাদা সংগঠনই, আমাদের অস্তিত্ব, কোনো সংগঠনের অস্তিত্ব তো বিপন্ন হবে না।
আচ্ছা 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 আচ্ছা
আমরা আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে আমরা যৌথ হব, কিন্তু সংগঠনের অস্তিত্ব তো আলাদা আলাদা সবারই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আগামী 6 তারিখে আন্দোলন সফল হোক এই কামনা করছেন, এবং আপনাদের নৈতিক সমর্থন রয়েছে সেই আন্দোলনের প্রতি, এবং ভবিষ্যতে যদি একসঙ্গে যৌথ আন্দোলন করা যায় তাতেও আপনাদের কোনো আপত্তি নেই, একসঙ্গেই থাকতে চাইছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে। হ্যাঁ, আন্দোলনের মানসিকতা নিয়ে যৌথভাবে চলতে হবে, এটাই হচ্ছে আমাদের মানে সবার ইচ্ছা।
আচ্ছা
সেই মতো করে আমরা সামনের দিনে পথ চলবো, এটাই আমাদের মনে করি।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।
ঠিক।